নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি নতুন একটা ভিডিও। আইজর ভিডিওটা কিতা জানো নি? আমি কই রূপু সিলেটি পিঠা বানাইয়া খাইলাম, তোমার তানরে দেখাইতাম, নাইলে হয়নি কিতা। এর লাগিয়া আজকে কিতা হইছে, সকাল সকাল একটা রোদ, খেসা রোদ উঠছে, ও দেখো জানলার আলো দেখরায়নি, কোনো কিচ্ছু বুঝা যায় না। খেসা রোদ উঠছে, এখন ফির জ্বলিত, অতদিন পেতরা লাগাইছে, এখন ফির জ্বলতো। কাপড় চোপড় প্রচুর আকারে ধুইয়া দেওয়া ওর, আমার অবশ্য এমনিতেই দেওয়া হইছে। আর আইজ তো আরো একটু ইচ্ছা করে যেমন তুকাই তুকাই আনি আরি। কাপড় চোপড় খেসিয়া ধুইয়া দেওয়া, সকালের হরুতার খানি শেষ। হরুতার বলতে কি আমার ফুয়া, বড় ফুয়া স্কুল, আর ছোট ফুয়া এখনো আইজ স্কুলও গেছে না, তান আজকে পরীক্ষা নাই, এর লেগিয়া। চলো আইজ সকালে খাইলাম কিতা দেখাই। ও দেখো, শসা আলু দিয়ে একটা জুল করছি রুটির লগে খাওয়ার লেগিয়া। শসা আলুর একটা পাতলা জুল, আরও হইল কি রুটি সকালের খাইতাম। ও দেখো, এক সরি গুয়া পাকিছে, গুয়া গুয়া দেখরায়নি কি সুন্দর লাল হইছে। গুয়ার সাইজ গুণ বেশি বড় নাই, ছোট ছোট, কিন্তু পাকি আসছে। দেখো, ভাদ্র মাস, ভাদ্র মাসে গুয়া পাকি আসছে। এটি সফরি গাছ ভর্তি হইয়া সফরি ধরছিল। এটা আমরার নাই, আমার লাগা বাসার। তবে সফরি দেখছি প্রচুর, খাইছি হইছি না, কিনিয়া খাই সফরি। আমার সফরি গাছ উছ নাই। দেখলেন, এটাই লাগে আমার ঘরের পিছন দিক। আর ও সুপারির এই সরিগু যেমন ডেইলি আমার বাসাইয়া বত থাকে, তোর লাগি তোমার তাহলে দেখাইলাম। আমার রনকর খানি শেষ, আমরা খাইছি না, আমার রাহুল তো স্কুলে গেছে গিয়া, আর আমরা দুইজনে খাইমু। আর সবজি উবজিও তো আইব, আজকে তো শুক্রবার, তে শুক্রবারর নিরামিষ একটা সবজি করমু, ডাইল করমু, পনির তরকারি করমু। এটা তো আর আনুষঙ্গিক সকলতা চলতে থাকে ডেইলি দিন। ডেইলি দিনর রান্দা খাওয়া বেটিন্তর তো এক জ্বালা, কোনতে গুটিও চিন্তা করা লাগে কিতা খাইতা কিতা না। তো আজকে ও ভাই সাহেব রৌদর তাফেল্লা দেখায়নি, আইজ রোদ খেসা উঠছে কিন্তু। আইসক্রিম দেখছো, আমার ফুয়ায় আইসক্রিম। না, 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 আইসক্রিম না, আইসক্রিম না, আইসক্রিম না। প্লিজ কইলে তো হইতো না বাবা। হে আইসক্রিম খাইলি তো আর এরপরে খাসি হইয়া রাইত আর ঘুমাইতে, আর তার খাসি হইলে দেওয়া বালিশের মাথা থইতেও খালি খাসিব, রাইত ঘুমাইতে পারতো না আর। তো এখন হে আইসক্রিম খাইলি তো। তো চলো পিঠাটা হলে দেখিও, আজকে একটা পিঠা বানাইব, ফাটি বলা, ফাটি শেপটা। আমরা সিলেটি হলে ফাটি শেপটা কই। আচ্ছা দাঁড়া বাবা, আমি মাতিলেই ফাটি শেপটা কই। তো ফাটি শেপটা পিঠাটা তোমার তার লগে শেয়ার করবো, রান্না বাড়া কিছু শেয়ার করি না, সারা যদি শেয়ার করি অত লম্বা বড় ভিডিও। এর লাগিয়া আজ রূপু সিলেটি কিতা বানাইব জানানি, ফাটি শেপটা ক্ষীর দিয়া। ও দেখো আইসক্রিম আলারে ডাকিয়া আনছি, আইসক্রিম আলা। আর এই দেখো একটা কৃষ্ণচূড়া গাছ। ও না গাছের তলে উবাও। আমার ফুয়ায় তার বাইর প্যান্ট লাগাইছে, কতখান বড় চিন্তা করো।
হে আইসক্রিম খাইতো পাগল। ও দেখো শন পাপড়ি আলা বেটা শন পাপড়ি বেচের। দেখি দি। ওইটা খাইতে অত আরাম নি গো বাবা। খাসি, ওই তো, ওখানে ওখানে ফালাইও না, বাইরে নিয়ে ফালাও। না, গাছের নিচে না, গাছের নিচে না। ডাস্টবিনে লইয়া, ডাস্টবিনে ওদিকে ওদিকে ফালাই না বাবা, যাবলা লইয়া। গাড়ি চালানির জাগা। বাবা, অতি সুন্দর। আমারে তো অ্যাক্সিডেন্ট করিলিতে আসলা না বাকি। ওই দেখো। কেসিয়া চালার, আইজ স্কুল নাই নানি, দাদা ভাইও ঘরো নাই। আর জঞ্জাল করার তো জাগা নাই। দাদা ভাই দুই খণ্ড যদি একখান অই যায়, তো আর তুফান মিল শুরু অই যায়। দাদা ভাই ঘরো না থাকায় আর আমার কুনু অসুবিধা নাই। তাইন একবার মোবাইল দেখরা, একবার ইয়ো কররা, গাড়ি চালাইরা, তো তা কীর্তন দিরা ভাই চাও, দুইও ঘরর ফ্যান চলে, দুইও ঘরর ফ্যান চালাই আমার ফুয়ায়। দেখিও, মার আঙ্গুলও ফাড়া ইয়ো পড়লে চাকাইগুন যে শক্ত শক্ত প্লাস্টিকর। ও হেতার একলা একলা ঘরো সাইডো বাই ঘুরিয়া বেড়াইব। দেখাও, দেখাও। ও, পিছনে তো ব্যাক কররায়।
এটা ভিডিও করম করি। এটা ওরকম, ওরকম, এই জায়গাটা, এখানে, এই জায়গায় হলে ওরকম সোজা চলবে। আর এই জায়গাটা যদি ওরকম মুড়িয়ে দিই, আর ওরকম চালাই, এদিকে মুড়বে। আর এটা এদিকে নিলে এদিকে মুড়বে।
আচ্ছা, অতি সুন্দর। দরজা এখান যদি খোলা থাকে আর ই গাড়ি স্পিডে চলে, আমার ফুয়া ডাইরেক্ট গিয়া একেবারে সিঁড়ির নিচে পড়ি যাবে। লাগে গাড়িত বইতেও আমি দরজাটা আগে লাগাই দিই, আমার যে ডর লাগে। পাতার থাকি যে ফুল ধরে, আমার গাছটা হইছিল মরে গেছে গো মিরাদি, আমিও তুলিয়া। ওই দেখো না, এই ফুলটা জানো রাত্রে ফুটে, ওই তো পাতার থেকে ফুলটা ডাল বাইর হইছে, বেরিয়ে ফুল ধরে। ডাল না মানে ফুলর ডাল, এটা গাছর ডাল না, পাতার গাছ না। আমার হইছিল উপরে, কিন্তু মরি গেছে গাছটা। বেশ সুন্দর ফুলটা, এর লাগি শেয়ার করলাম। কখনো ফুটছে না, রাইত বলে ফুটে। লইয়া গেছি পাটি সাপটা বানাইতাম। এখন এটা সুজির প্যাকেট, মিক্সির জারের মধ্যে সুজিটাইন দিমু না নি, সুজির মধ্যে একটু দানা দানা করে সুজির দেখবা দানাটা একটু কাতো লাগে না নি, ওটাইন একটু পেস্ট করার লাগিয়া আমি সুজিটাইন একটা মিক্সির জারো দিলাইছি। আর ওটাইন তোর লগে করে একটু গুড়ও দিলাম, এক 3-4 চামচের মতো গুড় দিয়া আর এটাইন একটু পেস্ট করে দিমু। পেস্ট করলে দেখবা সুজির আর গড়গড়া শব্দ ইয়ে হইতো নায়, দানাটা আরই ভাঙ্গি যাব। তো যখন বাটির টাইনও আগে করি লিছিলাম, আর এখন তো বাকি টাইন করিয়া নামাইলাম। নামাইয়া এখন এটাইন্তর মধ্যে দিলাইমু নানি, পাটি সাপটা বানাইতাম তো এর লাগি এটাইন্তর মধ্যে দিলাইমু 3-4 চামচের মতো ময়দা, একটু লাইট লাগার লাগি ময়দা দিয়ার, সুজির মধ্যে ময়দা দিয়া একটু চামচ দিয়া সুন্দর করি ওটাইন্তরে মাখাইমু। শুকনা অবস্থায় আর চামচ দিয়া একটু লাগাইমু, লাগাইয়া তারপরে এটাইন্তর মধ্যে দিলাইমু একটু লবণ। দেখবা পাটি সাপটার মধ্যে একটু লবণ লবণ করলে খাইতে বেশ ভালা লাগে। তো একটু লবণও আমি এখন দিমু।
দিয়া শুকনো অবস্থায় বালা করি তারারে একখানো করিলিমু। করিয়া তারপরে ইটাইন্তর মধ্যে দিমু কিতা জানইন নি? রুম টেম্পারেচারো রাখা গরুর দুধ। গরুর দুধ দিয়া আমি বানাইমু পিঠাটা। ইটার মধ্যে আর আমি জল দিয়ার না, আপনারা চাইলে ইটা জল দিয়াও বানাইতা পারবেন। তো আমি ইটার মধ্যে গরুর দুধ দিয়ার, দিয়া দেখবা আস্তে আস্তে করি মানাইমু, মাখাইমু। মানে পাটি সেপটার গুলাটা যেরকম হয়, হকলেও তো ঘরো বানায়, তো ওরকম আরই বানাইমু। তো অখন দেখিয়ার আস্তে আস্তে করি দিয়ার, আর সুজিয়ে খালি খাইতে থাকবো। সুজি এমন একটা জিনিস দেখবা, জল দিন, দুধ দিন, লিকুইড যেটাও পাইবো, তারা খালি খাইতে থাকে। যতক্ষণ তারার পেট ভরতো না, অত সময় তারা খালি খাইতে থাকে। আর আমিও দুধ দিতে আছি, যত সময় খাইতে পারে। তো দেখইন ওরকম করি মাখাই আমি আত দি তুলিয়া দেখাইমু ব্যাটারটা কীরকম লাগে। ওই দেখরানি, এই অবস্থায় আত থাকি যে ছুটে ওরকম অবস্থায় আমি ইটা 10 মিনিটর লাগি রাখমু। কেনে রাখিয়ার জানইন নি? সুজির পেট ভরতো এর লাগিয়া। অখন দেখইন এখানে থক থক অই গেছে, দেখরানি, ওলা অবস্থায় বানানি যাইবো নি? কিন্তু আমি আগে যে দুধ দিছলাম, ও দুধর গ্লাসর মধ্যে অল্প রইছে, ওগুন অখন ডালমু। ডালিয়া একটা পাতলা ব্যাটার বানাইমু। পাতলা বলতে যে খুব পাতলা নায়, মানে ই থকথকার থেকে পাতলা। তো বানাইয়া তারপরে আমি পাটি সাপটাটা অখন বানাইমু, দেখরা, ও দেখইন আতা দি তুলিয়া তুলিয়া আমি দেখাইয়ার, দেখরা, ওরকম অবস্থায় বানাইবা পাটি সাপটাটা খুব সহজে তাড়াতাড়ি অই যায়। তো অখন দেখইন একটা ননস্টিকর কড়াই আমি বওয়াইছি। আপনারা চাইলে তরকারি রান্দার কড়াইও বওয়াইতা পারইন, খালি নিচে ধরে না যেন খেয়াল রাখইন যেন। আর নাইলে তাওয়ার মধ্যে রুটি ভাজইন যে তাওয়া, ওটার মধ্যেও করতা পারবা। আমি ইতা হকলতার মধ্যে করি। এখন বওয়াইছি ননস্টিকর কড়াই। আর একটা ছোটো কাপড় দিয়া নানি একটু তেল লাগাই দিছি, আপনারা তো দেখছইন। আর এরপরে আতা দিয়া দিছি, দিয়া আতা দিয়া যতখান গোল করা যায়, পাতলা করা যায়, তানরে আমি করিলিয়ার। করিয়া নানি বহুত ইয়ে করছি, 2-3 দিন আগে আমি ঘরর মাঝে মাওয়া বানাইছি, মাওয়া ক্ষীর আরি, তে দুধ দি বানাইছি। আমি কেন নারকেল দিয়া ই পিঠাটা বানাইতাম না। তো মাওয়ার ভিডিওটাও আপনারা পাইবা রিলস হিসাবে। ও দেখইন মাওয়া। তো দিয়া আস্তে আস্তে আমি পাটি সাপটা যেন করইন রোল করিলিমু। তো দেখইন আমি ইনো চেনি উনি কিচ্ছু লাগের না, কারণ গ্যাসর ইয়ে তো আগুনটা একদম কমাইল অবস্থায় রাখছি, নাইলে তো জ্বলি যিবো নানি পাটি সাপটার পিছন দিকটা। ও দেখইন আমি আত দিয়া ইটারে উল্টাইলিয়ার। তো এরকম ঘুরাইয়া ঘুরাইয়া রোল বানাই দিমু, খুব সুন্দর শেপ হয়, খাইতেও দারুণ হয়। ও দেখইন, যেমনে কইছিলাম নিচে ধরতো না, ও দেখইন নিচে ধরি গেছে, তবে ধরলে কিতা অইলো ছুটি যিবো। ও দেখইন ছুটি গেছে নানি, দেখরা নি শেপটা সুন্দর অইছে নানি। এখন আমি ওটা তুলিয়া রাখিয়া আমি আরোকটা বানাইয়া দেখাই। ই পিঠাটা খুব সহজে তাড়াতাড়ি অই যায়, আর বাচ্চারাও জানি দুধর জিনিস উনিশ দি খাইতে দেখবা বাচ্চারাও বেশি পছন্দ করইন। আমি আমার ঘরো কিছু বানাইতে বেশ খেয়াল করি যে আমার বাচ্চা, বাচ্চার বাপে কুনটা খাইবা কুনটা না, ওটা একটু বেশি বানাই আর। তো অখন দেখইন আবার ওটার মধ্যে একটু তেল দিলাইছি। আর ও যেন আমি এখন আতা দিয়া আনিয়া ফালাইছি ব্যাটারটা, ইটা তো আমি বাটির থাকি আনছি নানি, বাটির থাকি যখন যতবার পিঠা আনার লাগে আনবা আতা দিয়া অথবা লড়াইয়া আনবা, নাইলে কিতা করইন তারা খুব শান্ত মানুষ তো নিচে বই যায়, মানুষ নায়, শান্ত জিনিস তো নিচে ফট করি বই যিবা, আর পরে পিঠা বানাইলে ঠিক অইতো না, এর লাগি আতা দিয়া এক লাড়া দিয়া আনইন যেন।
তো দেখইন, আবার ওরকম দিলাইছি, দিয়া আর দিয়া আবার বলি বলি বানাইলিমু। এক কাম বারবার করিলিমু, আর কয়েকটা পিঠা অইযিবো আমার, বুঝছইন নি? তো আমার এই পাটি সেপটার পিঠাটা যদি আপনারার ভিডিওটা যদি ভালা লাগে না নি, একটা লাইক করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা, বুঝছইন নি? হকলে মিলি একদিন আমার বাড়িত আইবা, পিঠা চিরা খাবার নিমন্ত্রণ। অউ দেখইন, আমি ইটাও বানাইলিছি, শেপটা দেখরা নি কিলা সুন্দর অইছে, খুব ভালা লাগে। ইটার ভিতরে আপনারা নারকল দিয়াও করতে পারেন, আমি ক্ষীর দি করি, আমার ঘরর রান্নানি নারকল খাইতে ভালা পাইন না, অউ এর লেগিয়া। তো দেখইন, একলগে আমি বেশ কয়েকটা পিঠা বানাইলিছি, দেখরা নি? এই তো পিঠা বানাইলিছি। তো আমার ভিডিওটা ভালা লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা, আগে বড়তে অইলে যেটা করতে লাগে সবটি আপনারা করবা। তো আজকের মতো টাটা করি দিলাম আমি, পিঠা দিয়া দুধ চা দিয়া খাইলাই, আপনারার নিমন্ত্রণ রইল, টাটা।